মানুষ খেকো গাছ কি সত্যি আছে? ছোটবেলায় আমরা সবাই কম বেশি গল্পে শুনেছি আফ্রিকার জঙ্গলে ভয়ঙ্কর মানুষ খেকো গাছ থাকে। বটগাছের মতো সেই গাছগুলোর বড় বড় লেজের মতো কাণ্ড আছে, যেগুলো দ্বারা তারা মানুষকে পেঁচিয়ে আটকে খেয়ে ফেলে। কিন্তু আসলে কি পৃথিবীতে এমন গাছ আছে? মানুষ খেকো গাছের ধারণাটা প্রথম আসে আজ থেকে 150 বছর আগে। 1874 সালে এডমন্ড স্পেন্সার নামে এক ব্যক্তি নিউ ইয়র্ক ওয়ার্ল্ড পত্রিকার জন্য একটি কাল্পনিক প্রবন্ধ লেখেন। সেখানে তিনি কার্ল লিন্স নামে একজন জার্মান অভিযাত্রীর কাছ থেকে পাওয়া একটি চিঠির কথা উল্লেখ করেন। চিঠিতে কার্ল লিন্স আফ্রিকার মাদাগাস্কারে তার দেখা একটা মানুষ খেকো গাছের বর্ণনা দেন। এই গল্প পরে আরও কিছু পত্রিকা ছাপা হয়। চেজ ওসবর্নের লেখা বই Madagascar land of the man eating tree প্রকাশিত হওয়ার পর এই মানুষ খেকো গাছের ব্যাপারটা বেশ পরিচিতি পায়। কিন্তু এসবই ছিল বানোয়াট গল্প। এরপর মানুষ খেকো গাছের কথা আমরা জানতে পারি ফিল রবিনসনের কাছে। 1881 সালে মানুষ খেকো গাছের কথা তিনি লেখেন তার বই আন্ডার the পুংখায়। তিনি সেখানে লিখেছেন, নীল নদের তীরে নুবিয়া নামক এক স্থানে একটি মানুষ খেকো গাছের দেখা পায় লেখকের এক আত্মীয়। গাছটি দেখতে কেমন, কি করে লেখকের আত্মীয়ের একজন সঙ্গীকে খেয়ে ফেলে সেই গাছটি এবং লেখকের আত্মীয় গাছটির সঙ্গে লড়াই করে কি করে জীবিত ফিরে আসেন তার বিস্তারিত বর্ণনা আছে বইটিতে। বলাই বাহুল্য, এই গল্পটি সম্পূর্ণই কাল্পনিক, এর কোনো বাস্তব ভিত্তি নেই। এরপর আমরা মানুষ খেকো গাছের কথা জানতে পারি British journal review of the review এর সম্পাদক উইলিয়াম থমাস স্টেডের লেখা থেকে। সেটা 1991 সালের কথা। উইলিয়াম থমাস তার জার্নালে the vampire vine নামে একটি ছোট প্রবন্ধ লেখেন। এই প্রবন্ধে তিনি লুসিফার ম্যাগাজিনের বরাত দিয়ে বলেন, নিকারাগুয়াতে the Devil's নেয়ার নামে একটি গাছের সন্ধান পাওয়া গেছে। সেই গাছের সংস্পর্শে কোনো জীবিত প্রাণী গেলে গাছটি তার রক্ত চুষে তাকে মেরে ফেলে। পরে অবশ্য একটি তদন্ত প্রতিবেদনে বলা হয়, লুসিফার ম্যাগাজিনে এরকম কোনো গল্প ছাপা হয়নি। তাই রিভিউ অফ রিভিউয়ে ছাপা the vampire vine সম্পূর্ণ কল্পিত ও বানোয়াট। সুতরাং এটা স্পষ্ট যে মানুষ খেকো গাছ বলে কিছু নেই পৃথিবীতে। তবে মাংসাশী গাছ বা কার্নিভোরাস প্লান্ট নামে এক ধরনের গাছ আছে, যেগুলো বৈরী পরিবেশে জন্মানোর কারণে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় নাইট্রোজেন শিকড় দিয়ে গ্রহণ করতে পারে না। শরীরে নাইট্রোজেনের চাহিদা পূরণের জন্য গাছগুলো বিভিন্ন ধরনের পোকামাকড়, এমনকি ছোট ইঁদুর এবং ব্যাঙকে পর্যন্ত শিকারে পরিণত করে। মাংসাশী উদ্ভিদগুলো এসব প্রাণীকে বিভিন্ন উপায়ে ফাঁদে ফেলে। প্রাণীগুলো যখন ফাঁদে আটকে মারা যায়, তখন এদের দেহ থেকে খনিজ উৎপাদন সংগ্রহ করে টিকে থাকে ওই গাছগুলি।